হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো মেকআপ করতে মেইন যে জিনিসগুলো লাগে। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে প্রাইমার। এটা ফিটমি প্রাইমার, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে ফাউন্ডেশন, এটাও ফিটমির, আপনারা আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন। নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে ফেস পাউডার। আপনারা ফেস পাউডার এটাও ইউজ করতে পারেন অথবা লুজ পাউডার যেটা সেটাও ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে ব্লাশন, আপনারা আমার এটা হচ্ছে 3D, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোয়ালিটি ইউজ করতে পারেন। আর হচ্ছে ব্লাশনের জন্য ব্রাশ লাগবে। নেক্সট হচ্ছে হাইলাইটার, কনসিলার, এটা তো মেন লাগবে আপনাদের। আপনারা এটা না চাইলে প্রো কনসিলার যেটা সেটাও ইউজ করতে পারেন, এটা অপশনাল। নেক্সট হচ্ছে মাস্কারা, এটা হচ্ছে আই ম্যাজিকের মাস্কারা, এটা অনেক ভালো, বাট আপনারা চাইলে অন্যটাও ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে liner, liquid liner, kajal, eyebrow pencil. Next হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে লিকুইড লিপস্টিক, তিনটা আছে, আর এই দুইটা simple matte lipstick. Shadow palette যেটা মেন আপনাদের লাগবেই, এটা হচ্ছে স্প্ল্যাশি ক্যান্ডিস, একটু বড় সাইজের, আপনারা চাইলে পছন্দ মতো বিভিন্ন ব্র্যান্ডের ইউজ করতে পারেন। নেক্সট হচ্ছে এটা আছে মিরর, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। অ্যাট লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে সেটিং স্প্রে, এটা মাস্ট মেকআপের ক্ষেত্রে লাগবেই।